হরিদ্রা শুণ্ঠি লবণ জোয়ানি, তা সংযোগে পিয় পানি। রবি শেষে পানি পিয়ে ডাক বলে সে নব শতক জিয়ে। হলুদ, আদা, লবণ সহযোগে জোয়ানের রস দিনের শেষে পান করলে আয়ু বাড়ে। বিয়ানে খায় আদা নুন, পেটের আগুন বাড়ে দ্বিগুণ। প্রভাতে আদা নুন খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। খেয়ে মুতে হেগে খায়, তার বাড়ি বৈদ্য না যায়। মলত্যাগের পর খাবার খাওয়া এবং আহারের পর মূত্রত্যাগ স্বাস্থ্যের জন্য ভালো। খেয়ে হাগে রাতে জাগে, সে মানুষ কোন কাজে লাগে। আহারের পর মলত্যাগ করা ও অধিক রাত জাগা মানুষকে নিঃশক্তি করে দেয়। হাগা আটকায় গাদা, মুত আটকায় শাহজাদা। সময় মতো বাহ্যত্যাগ না করা খারাপ, তবে সামান্য বিলম্বে মূত্রত্যাগ উপকারী, তবে বেশি বিলম্ব ক্ষতিকর।